আসসালামু আলাইকুম। বাংলাদেশ জয়ের জন্য 515 দরকার, সেটা অনেক দূরে, অনেক দূরের বিষয়। সবচেয়ে বড় বিষয় যেটা, সাদমান এবং জাকিরের যে ব্যাটিংটা, এই যে সেশনটা যে পার করলো বাংলাদেশ, অর্থাৎ ইন্ডিয়া কিন্তু ডিক্লেয়ার করার পরে জাকির এবং সাদমান যে সুন্দর ব্যাটিংটা উপহার দিল, দেখার মতো ছিল। একটা দুইটা চান্সও কিন্তু ইন্ডিয়াকে দেয়নি। তো এরকমভাবে 515 চেস করে জিতার হিসাবটা পরে একটা মানসম্মত যদি একটা স্কোর করতে পারে বাংলাদেশ, সেটার জন্য কিন্তু একটা অবশ্যই একটা বাংলাদেশের জন্য একটা বেনিফিট বা ভালো কিছুই হবে। বলবো shakib al hasan এর খেলা নিয়ে, সেটা হচ্ছে shakib কিন্তু একটা পন্থাতে সে কিন্তু ব্যাটিং করছে। আপনারা হয়তো বা ফলো করবেন, আমার পাশের যে ছবিটা দেখতে পাচ্ছেন, ছবিতে হয়তো বা খেয়াল করে দেখতে পাচ্ছেন, shakib কিন্তু তার যে হেলমেটের যে ফিতা আছে, ফিতাটা কিন্তু মুখে লাগিয়ে ব্যাটিং করছে। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে তার হেডটা ঠিক রাখা, অর্থাৎ মাথাটা। আপনি যখন একটা বলারের বিরুদ্ধে ব্যাট করবেন, সেই ব্যাটিংয়ের যে আপনার যে স্ট্রেংথটা থাকবে, যে ব্যাটিংয়ের আপনার যে মাথাটা আছে, আপনার হেড যেটা আছে, এটা যদি বোলিংয়ের বরাবর থাকতো। সো shakib এর হচ্ছে চোখের প্রবলেম, যার জন্য চোখের সমস্যার কারণে সে যে কাজটা করছে, যে ফিতাটা এভাবে দাঁতে কামড়িয়ে নিচ্ছে। কামড়িয়ে নেওয়ার একটা কারণ তার হেডটা যেন সরিয়ে না যায়, তার একটা মার্ক করে নিয়েছে, মারতে হেডটা যেন কখনো হেলিয়ে, যেমন রাহুল দ্রাবিড়কে আকাশ চোপড়া সাহেব যেভাবে বিশ্লেষণ করলো shakib এর এই ফিতে মুখে দিয়ে ব্যাটিং করাটা, সেটা যদি আমি একটু বলি গুছিয়ে, সেটা হচ্ছে রাহুল দ্রাবিড় কিন্তু সবসময়ের জন্য ঘাড় নিচু করে ব্যাটিং করতো। রাহুল দ্রাবিড় যে ব্যাটিং লিজেন্ড ইন্ডিয়ার, সে কিন্তু ঘাড় নিচু করে সবসময়ের জন্য ব্যাট করতো। তার মাথাটা ঠিক রাখার জন্য সে ঘাড়টা কিন্তু বারবার নিচু করতো, যেটা কিন্তু যে কোনো একটা স্বাবলম্বী যে কোনো ব্যাটসম্যানের ক্ষেত্রে এরকমটা হয় না। তো shakib এর যেহেতু চোখের প্রবলেম, তো সেটা সলিউশন করার জন্য বলটা ভালোভাবে দেখার জন্য হেডটাকে আপনি বোলিং বরাবর রাখতে হয়, অর্থাৎ বল যে বরাবর আসবে বা বলার যে পাশ থেকে বলটা করবে সে বরাবর চোখটা রাখতে হয়। চোখটা কিন্তু তীক্ষ্ণভাবে রাখতে হয়, এদিক থেকে ওদিক হয়ে গেলে কিন্তু সে আউট হয়ে যাবে ব্যাটসম্যান, যার জন্য কিন্তু মুখে ফিতে এনে shakib al hasan ব্যাট করছে। সব মিলিয়ে যেটা বলবো যে shakib এর মতো ক্রিকেটার আসলে বাংলাদেশে আসবে কি না পরবর্তীতে সেটা পরের হিসেব, কিন্তু যে স্ট্রাগল করে সে বর্তমানে ক্রিকেট উপহার দিচ্ছে বাংলাদেশকে দেখার মতো। এবং তামিম ইকবাল যে পরামর্শটা দিয়েছে যে shakib al hasan যেহেতু ব্যাটিংয়ে স্ট্রাগল করছে, তার জায়গায় মেহেদী মিরাজকে খেলানো, এটাও একটা ভালো একটা সিদ্ধান্ত আমি মনে করি। সব মিলিয়ে যেটা বলবো যে shakib এর মতো ক্রিকেটার ঈদের স্ট্রাগল করে খেলাটা আসলে নিজের কাছে হাজারো যদি আপনি শত্রু হয়, দেশের জন্য এরকমভাবে খেলাটা আমিও মোটেও সাপোর্ট করি এবং সাপোর্ট করব। এবং এভাবে খেলাটা আসলে বিসিবি কীভাবে দেখছে জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে যে খুব যদি কষ্ট বা পেন হয় তার অল্প সংখ্যক 3 ফরম্যাট বাদ দিয়ে অল্প সংখ্যক ফরম্যাটে খেলানো উচিত বলে মনে করি। তো বেস্ট অফ লাক, বাংলাদেশ আরও ভালো ব্যাটিং করুক, জাকির সাদমান আরও ভালো একটা স্টার্টিং ওপেনিং নিয়ে আসে দেখ, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম।